স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি 20টি অসাধারণ জিকে প্রশ্নোত্তর, যা আপনাদের জ্ঞান বাড়াতে সাহায্য করবে। এই প্রশ্নগুলো পরীক্ষার প্রস্তুতি, কুইজ বা সাধারণ জ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন 1, মিথিলা পেন্টিং কোন রাজ্যের বিখ্যাত শিল্পকলা? Option A Bihar, B Assam, C Gujarat, D Jammu ও কাশ্মীর। সঠিক উত্তর এ বিহার। প্রশ্ন 2, মশার মুখে কতগুলি দাঁত থাকে? অপশান এ 12টি, বি 18টি, সি 47টি, ডি 32টি। সঠিক উত্তর সি 47টি। প্রশ্ন 3, কোন গাছটি সবথেকে দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ তুলসী, বি বাঁশ, সি নিম, ডি কলা। সঠিক উত্তর বি বাঁশ। প্রশ্ন 4, ধুলোদূষণ রোধ করে এর মধ্যে কোন গাছ? অপশন এ পিপল, বি নিম, সি আম, ডি কলা। সঠিক উত্তর এ পিপল। প্রশ্ন 5, কোন পাখিকে রাতের রাজা বলা হয়ে থাকে? অপশান এ পেঁচা, বি তোতা, সি ময়ূর, ডি বাদুড়। সঠিক উত্তর এ পেঁচা। প্রশ্ন 6, কুকুর ছাড়াও কোন প্রাণীকে বোমা খুঁজে বের করতে শেখানো হয়? অপশান এ বানর, বি বাঘ, সি মৌমাছি, ডি পায়রা। সঠিক উত্তর সি মৌমাছি। প্রশ্ন 7, পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? অপশান এ পেঁপে, বি বেদানা, সি আপেল, ডি কিউই। সঠিক উত্তর ডি কিউই।
প্রশ্ন ৮, পৃথিবীতে সবথেকে দ্রুত বেড়ে ওঠা প্রাণী কোনটি? অপশন এ হরিণ, বি ঘোড়া, সি চিতা, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তর সি চিতা। প্রশ্ন ৯, কোন পশু আয়না দেখলে ভয় পায়? অপশন এ ভাল্লুক, বি গরু, সি শুয়োর, ডি ভেড়া। সঠিক উত্তর সি শুয়োর। প্রশ্ন ১০, পৃথিবীর সবথেকে মিষ্টি দুধ কোন পশুর? অপশন এ উট, বি গরু, সি হাতি, ডি ছাগল। সঠিক উত্তর বি গরু। প্রশ্ন ১১, নীল গোলাপ কোথায় পাওয়া যায়? অপশন এ ভারত, বি চীন, সি জাপান, ডি পাকিস্তান। সঠিক উত্তর সি জাপান। প্রশ্ন ১২, কোন সবজি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? অপশন এ মূলো, বি পালং শাক, সি আলু, ডি কপি। সঠিক উত্তর এ মূলো। প্রশ্ন ১৩, ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? Option A Benaras, B Jaipur, C Agra, D Udaipur. সঠিক উত্তর এ বেনারস। প্রশ্ন ১৪, কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশন এ ময়ূর, বি হাঁস, সি পায়রা, ডি বাদুড়। সঠিক উত্তর ডি বাদুড়। প্রশ্ন ১৫, এমন কোন শহর আছে যা তিনটি ভাষা দিয়ে গঠিত? Option A Jaipur, B Delhi, C Agra, D Ahmedabad. সঠিক উত্তর ডি আহমেদাবাদ। প্রশ্ন ১৬, মহাভারতের পুরাতন নাম কি ছিল? Option A Ramayana, B Jaysahinta, C গোত্র, ডি এর কোনোটিই নয়।
সঠিক উত্তর বি জয় সহিন্ত। প্রশ্ন 17, ভারতে পুলিশ কাকে গ্রেপ্তার করতে পারবে না? অপশন এ প্রধানমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি মুখ্যমন্ত্রী, ডি উপরের সব। সঠিক উত্তর বি রাষ্ট্রপতি। প্রশ্ন 18, কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? অপশন এ কুকুর, বি বিড়াল, সি বাঘ, ডি কুমির। সঠিক উত্তর ডি কুমির। প্রশ্ন 19, কোন দেশের লোক মাটির রুটি খায়? Option A Bharat, B Haiti, C Nepal, D Africa. সঠিক উত্তর বি হাইতি। প্রশ্ন 20, কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ জিরাফ, বি ঘোড়া, সি বাঘ, ডি হাতি। সঠিক উত্তর বি ঘোড়া।